নমস্কার ও সালাম জানিয়ে আমি আমার ছোট্ট একটা বক্তব্য আমি রাখছি আপনাদের সামনে। তো এক মিনিটের বেশি বলেই যার কারণে একটু আমাকে ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে বোঝাতে হচ্ছে, শর্টসের মাধ্যম দিয়ে বোঝাতে পারছি না, ওই এক মিনিটের মধ্যে বোঝানো সম্ভব নয়। আমরা আমাদের বঙ্গের দিদিকে সেটা আমরা সবাই জানি, নতুন করে বলার কিছু নেই। উনি গতকালকে মালদাতে গিয়ে একটা বক্তব্য রেখেছেন, উস্কানিমূলক বক্তব্য। এরকম উস্কানিমূলক বক্তব্য দু হাজার একুশ সালে বিধানসভা ভোট প্রচারের সময় রেখেছিলেন। ওই বক্তব্য রাখার পর শীতলকুচির মতন একটা দুর্ঘটনা ঘটে, চার চারটে মানুষের প্রাণ চলে যায়। তো উনি চাইছেন আবারও এরকম ধরনের কিছু একটা ঘটনা হোক, সেই লাশ নিয়ে রাজনীতি করবেন, দিয়ে ভোট বৈতরণীটা পার করতে চাইছেন, এরকম ধরনের একটা কিছু ঘটে যাক সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গতকালকে উনি যেভাবে উস্কানিমূলক বক্তব্য রেখেছেন সেটা আমরা সবাই শুনেছি। হাতি হাঁড়ি, লাঠি, হাতা, খুন্তা, খুন্তি এই সমস্ত নিয়ে আকার ইঙ্গিত করে শিলনোড়া নিয়ে দাঁত মাজার বিষয় নিয়েও বলে। শিলনোড়া নিয়ে দাঁত মাজা তো কোনোদিন আমরা শুনিনি, তবে উনি আকার ইঙ্গিতে কি বলতে চাইছেন সেটা আমরা সবাই বুঝতে পারছি যে শিলনোড়া নিয়ে দাঁত ভেঙে দেওয়ার কথা বলতে চাইছেন বা একটা উত্তপ্ত পরিবেশ তৈরি করতে চাইছেন। এটা বারে বারে কিন্তু ওনার কথার মাধ্যম দিয়ে বোঝা যাচ্ছে। আর এই সমস্ত জিনিসগুলো কিন্তু উনি এই বক্তব্য কিন্তু উনি মুসলিম এলাকাগুলোতেই করছে গিয়ে, মুসলিম এলাকাগুলোতেই রাখছে গিয়ে। তবে আমি মুসলিম সমাজের মানুষদেরকে আমি বলবো, অনুরোধ করছি আপনাদেরকে করজোড়ে, আপনারা এই ভদ্র মহিলা বলতে মানে নিজেকে খারাপ লাগছে, এই ভদ্র মহিলাটার কথায় উত্তপ্ত হবেন না। একদম জঘন্য একটা মহিলা, এই মহিলার কথাতে আপনারা উত্তপ্ত হবেন না। আপনাদেরকে উত্তপ্ত করতে পারলে ওর দলের, ওনার দলের বেনিফিট, ওনার দলের লাভ। উনি আপনাদেরকে উত্তপ্ত করে আইন আপনাদের হাতে তুলে দিতে চাইছে, আপনারা উত্তপ্ত হয়ে আইন হাতে তুলে নেবেন, এরকম একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে। আর এরকম পরিস্থিতি তৈরি হওয়া মানে জানবেন যে ওনার দল আগাবে এবং ওনার পরিবারটা বেঁচে যাবে। তবে আমি একটা কথাই বারবার আপনাদেরকে বলবো যে আপনারা ওই মহিলাটার কথা শুনে উত্তপ্ত হবেন না। কারণ হচ্ছে ওই মহিলাটার কথা শুনে যদি আপনারা উত্তপ্ত হন, জানবেন আপনাদের ফ্যামিলিটাই নষ্ট হবে, ফ্যামিলিটাই শেষ হবে, ওনার কিচ্ছু হবে না। ভোট পার হয়ে যাওয়ার পর আপনাদেরকে কাউকে চিনতে পারবে না। আজকে ভাবছেন পাড়ায় পাড়ায় আসছে, গলিতে গলিতে আসছে, বাড়িতে বাড়িতে আসছে, মানে ওনার কথায় আমি উত্তপ্ত হয়ে যাওয়ার পর কিছু হলে উনি পাশে আসবে, আসবেন না উনি। ওনার তো বহু নেতা কর্মী আজ জেলে বসে আছে, পাশে আছেন দেখেছেন আপনারা? পাশে দেখতে পাবেন না। তবে যতটুকুন পাশে আছে নিজেকে বাঁচাবার জন্য চেষ্টা করছে, সেই পাশে থাকাটার কারণ হচ্ছে এটাই। তবে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে একটা বক্তব্য রেখেছিলেন যে সব উল্টা করকে সিধা কর দেঙ্গে। তো গতকালকেও আমরা দেখলাম আমাদের রাজ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসেছিলেন, উনিও বক্তব্য রেখেছেন, উত্তরপ্রদেশ সম্পর্কেও বলেছেন। এখানকার রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশ সম্পর্কে আমাদেরকে কি বার্তা শোনায় সেটা আমরা সবাই জানি, সবাই শুনেছি। আর গতকালকে আমাদের রাজ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসেছিলেন, উনিও বলেছেন যে ওনার রাজ্যটাকে উনি কিভাবে রেখেছেন। তো উনি একটা জিনিস বারে বারে বোঝাতে চেয়েছেন, যেভাবে পশ্চিমবাংলাতে অত্যাচার চলছে, চুরি ডাকাতি চলছে, এটা যদি উত্তরপ্রদেশে হতো সব উল্টো করে সোজা করে দিতাম। আর উল্টো করে এমনভাবে সোজা করে দিতাম, যারা ওই সমস্ত কাজগুলো করছে তাদেরকে এমনটা করেই সোজা করতাম যে তারা সাত পিঁড়ি পর্যন্ত এরকম করা ভুলে যেত। তো আমাদের পশ্চিমবাংলার এখন এমনই একটা পর্যায়ে পৌঁছে গেছে, এমনই একটা অবস্থায় দাঁড়িয়ে আছে, যোগী আদিত্যনাথের মতন মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলায় দরকার। যোগী আদিত্যনাথের মতন মুখ্যমন্ত্রী যেদিন পশ্চিমবাংলায় হবে, যেদিন পশ্চিমবাংলায় আসবে, সেই দিনকে জানবেন পশ্চিমবাংলা সোজা হবে। তার আগে পশ্চিমবাংলা সোজা হবে না। এই দিদি যতদিন থাকবে, এই দিদি যতদিন থাকবে এখানে সন্ত্রাসবাদীর ডেরা থাকবে, নতুন নতুন সন্ত্রাসবাদী তৈরি হবে, মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে নতুন আতঙ্কবাদী তৈরি করে তুলবে, বড় বড় আতঙ্কবাদী তৈরি করে তুলবে, এই সমস্ত জিনিসগুলো হতে থাকবে। অর্থাৎ এখানে আমাদের পশ্চিমবাংলায় যোগী আদিত্যনাথের মতন মুখ্যমন্ত্রী দরকার। কারণ হচ্ছে এখানে উল্টো করে সোজা করাটা খুবই দরকার পড়ে গেছে, কারণ এখানে উল্টো মানুষ উল্টো মানুষ বহুত আছে, তাদেরকে সোজা করার জন্য উল্টো করেই সোজা করতে হবে। অতএব যে সমস্ত মানুষেরা এখনও পর্যন্ত ওই সন্ত্রাস করে বেড়াচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা সচেতন হয়ে যান, কারণ আপনাদের সকলেরই পরিবার আছে, ফ্যামিলি আছে, একটু সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। কারণ ওই দিদির কথা শুনে উত্তপ্ত হননি এরকমভাবে, কারণ হচ্ছে আপনারা শেষ হয়ে যাবেন, ওনার কিচ্ছু হবে না, আপনারা শেষ হয়ে যাবেন। তবে নিশ্চিন্তে থাকুন, পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসছে। এই লোকসভা ভোটে বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন পশ্চিমবাংলায় বিজেপি নেবে, আর বিধানসভা ভোটেতেও পশ্চিমবাংলায় বিজেপি জয়ী হবে, পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসবে। তবে ভাববেন না যে চিরকাল যে দলটা এখানে এখনও পর্যন্ত আছে শাসনে, তৃণমূল, চিরকাল এই দলটা থাকবে। আসছে দিনকে পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসছে, সেই দিনকে কেউ ছাড় পাবেন না। যারা আজকে সন্ত্রাস করে বেড়াচ্ছেন, যারা আজকে বড় বড় আতঙ্কবাদী তৈরি হয়ে ঘুরছেন, বড় বড় টেররিস্ট হয়ে গেছে, টেররিস্ট হয়ে ঘুরছেন, বড় বড় ক্রিমিনাল হয়ে ঘুরছেন, তারা সতর্ক হয়ে যান। কারণ হচ্ছে পশ্চিমবাংলায় বিজেপি যেদিনকে ক্ষমতায় আসবে তাদের ঘুম কিন্তু হারাম হয়ে যাবে, এইটুকু নিশ্চিন্তে থাকুন। আর বেশি কিছু বলছি না, এরপরে আবার অন্য বিষয় নিয়ে ফের কথা বলবো।